আরে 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 কি হলো?
দেখো জল পুরো পুড়ে গেছে রান্নাটা।
এ কি হলো, সব রান্না পুড়ে গেল। ভাগ্যিস তুমি মনে করালে। পানকৌড়ির নিকনেম কি দেওয়া যায় বলতো?
পানকৌড়ির নিকনেম পানু।
এই কিসব, আমাদেরকে তো বাইরে যেতে হবে।
পানকৌড়ি ডাঙায় এসো।
আবার কে এসছে দেখি তো, কলিং বেল বাজাচ্ছে। আরে তুমি কে?
চিনতে পারছো না আমাকে? আমি তো এই বাড়িতে কাজ করি।
এই তুমি সরো তো, আমাকে না থামালে হবে না।
কি হচ্ছে? রিমোট।
তোদের কাছ থেকে আমি একটা কথা লুকিয়েছি। আসলে আমরা 8 বছর ধরে যে রোবটটা আবিষ্কার করছিলাম সেটা আসলে এটা কোনো মানুষ না। সো সরি, তোদেরকে আমি এতদিন মিথ্যা কথা বলেছি। রোবট হয়েছে তুমি, এদিকে অর্ধেক কিছু জানোই না, কোনো ম্যানার্স কিছু না, একদম কিচ্ছু জানো না, কোনো জেনারেল নলেজই নেই তোমার মধ্যে। অবশ্য আমি তোমাকে কি বলছি, দোষটা তো আমারই, কারণ আমি তো তোমাকে তৈরি করেছি। বুদ্ধি আসবে, কাজ করি। এটা ঠিক তো? হ্যাঁ দেখি বড় করে।
3 4 3 4। হাই জস, কেমন আছো?
আরে তোমার মধ্যে ফিরে আসছে দেখছি। আরে আরে না, কি করছো তুমি?
রান্নাঘরে দেখো কি একটা গন্ধ বেরাচ্ছে।
আরে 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 কি হলো?
দেখো জল পুরো পুড়ে গেছে রান্নাটা।
এ কি হলো, সব রান্না পুড়ে গেল। ভাগ্যিস তুমি মনে করালে, তাও এখনো সব পড়েনি, সব এখনো ঠিকঠাকই আছে। এখন যেটুকু রান্না অবশিষ্ট আছে ওইটুকুই দেখি কি হয়। ঠিকই তো আছে দেখছি। তোমাকে যেগুলো বললাম সেগুলো কিন্তু ভালো করে মনে রেখো, রিড করে নিও ভালো করে।
আরে Pankauri, আরে যশ কেমন আছো?
আরে সুব্রত,
হাই সুব্রত, কেমন আছো?
ভালোই আছি Pankauri, কেমন আছো? আজকাল কি চলছে, কিছু করো?
আরে এমন করো না তুমি।
ডাইরেক্ট নখ ঢুকিয়ে দিল।
এখন দেখেছিস, এখন Pankauri অনেক কিছু বুঝতে পারছে এবং এক্সপ্রেশনও ঠিক করে দিতে পারছে, কারণ এখন ওর মধ্যে আমি হিউম্যান ক্যান্সার ইনসার্ট করে দিয়েছি এর জন্য।
জানি বুঝতে পারছো। ভালো থেকো।
কিন্তু দাঁড়াও দাঁড়াও দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কথা বলি। Pankauri এত বড় একটা নাম মান্ধাতার আমলের, তো এই নামটা না ঠিক স্যুট করছে না। আমার মতে পানকৌড়ির একটা নিকনেম দেওয়া উচিত। পানকৌড়ির নিকনেম কি দেওয়া যায় বলতো?
পানু।
এই কিসব বলছে, কিসব বলছিস, চুপ কর।
তাহলে পানি, মানে পানি ফল।
এইসব নাম একদমই ভালো লাগছে না, তোর দ্বারা এইসব নাম বাছাই হবে না, নামকরণটা দেখছি আমাকেই করতে হবে।
কৌনো।
দেখ তুই চুপ কর তো, কিসব বলছে। আমার মতে পানকৌড়ির ডাকনাম অর্থাৎ নিকনেম দেওয়া উচিত পান। এই নামটাই সব থেকে ভালো। তোমার ভালো লেগেছে তো? ভালো লেগেছে তোমার?
শোন না যশ, একটা কথা বলা আছে কানে কানে।
বলো।
বল না।
দশ, তুই এখানেই মজা করিস না, এ কখন কি করে বসবে কোনো ঠিক নেই, হট করে ছড়িয়ে দেবে বলে দিচ্ছি। এই রোবট কিন্তু সুবিধের না, এখন সবে এটাকে কিন্তু টেস্টের জন্য বার করছি, এখনো কিন্তু পুরোপুরি অ্যাডভান্স হয়নি রোবট।
ঠিক আছে Pankauri. ওকে।
আর বলিস না, Pankauri তো আজকাল মজা করতেও শিখে গেছে।
কি মজা,
দেখাও
হ্যাঁ মজা হয় তো, এটা কারেন্ট।
এটা কি করলো।
এটা কি মজা!
ঠিক আছে Pankauri, চলো এবার বাইরে কোথাও ঘুরতে যাবে?
ওকে।
চলো।
আমিও যাবো।
না, তোকে কে ঘুরতে নিয়ে যাবে, আমি পানকৌড়িকে ঘুরতে নিয়ে যাবো।
এবার নিয়ে আমাকে দিতে পারো না।
এই দেখো গুড্ডু বসে আছে।
ও থাক ওখানেই,
না না, আমি ওর সাথে বন্ধুত্ব করেই ছাড়বো।
সে বন্ধুত্ব করবে পরে, কিন্তু এখন আমাদেরকে তো বাইরে যেতে হবে।
আরে গুড্ডু,
কি হলো, তুমি এখনো এই বাড়িতে আছো কেন?
আরে আমি তো এই বাড়িতেই থাকবো।
মানে
তুমি যা চাইবে আমি তাই দেবো, আইসক্রিম দেবো, চিপস দেবো।
আমার এসব কিছু চাই না, আমার ফোনে গেম আছে, দেখাবো?
কি করলে তুমি আমার সাথে বন্ধুত্ব করবে বলো তো?
আমি পরে জানাবো, তুমি যাও তো এখন।
কি হলো জস?
এবার কি হবে? আমাকে বিদেশ থেকে এখন কাজের জন্য ডাকছে।
আমি জসকে বিদেশ যাওয়া থেকে আটকাবো, এটা আমার চ্যালেঞ্জ।
ফাইনালি টিকিটটাও হয়ে গেল। আরে কি করছো তুমি এটা?